সকাল মানে মনটা ভালো ছিল না, কারণ ওর বাড়ি থেকে একটু কল এসেছিল আমার, কল এসে অনেক কথা হয়েছে। কি মানে এর বিষয়ে কি কথা এর বাড়ি থেকে বলেছে সেটা আপনাদেরকে জানাবো।
এই পিছনে, এই পিছনে মাছ,
এই কোন পিছনে মাছ, কোন পিছনে?
এই পিছনে।
তো গাইস সকালে উঠে আমি ওকে ড্রেস ফ্রেস পরে দিয়ে আমি খুঁজছি আর খুঁজে পাচ্ছি না। তারপরে দেখলাম যে এখানে বাচ্চারা খেলা করছে, এদের সঙ্গে নাকি এসেছে, আমার নানি বলছে আর কি। তো এই দেশের বাড়ি, তো এখানে কি করছে দেখি Tamim খুঁজে পেরেশান, ড্রেস ফ্রেস পরিয়ে দিয়েছে, এখানে কি করছে? এ বাবা, ওই একে কে নামিয়েছে কে? কি অবস্থা, সামনে খাল, পাশে খাল আছে, এপারটাই পুকুর, আর এখানে নামিয়ে দিয়েছে। কে নামিয়েছে কে? হ্যাঁ, আরে ওকে তো নিয়ে বাড়ি যাবো। হ্যাঁ, ওই Tamim, কি অবস্থা দেখো তো। এ কে নামিয়েছে ওকে? কে নামিয়েছে না ও নিজে নেমেছে? নিজে নেমেছে? ও নিজে নামতে পারবে? ওই মাছ, ওই তুই নামলি কেন বল? আমি জুতোটা খুলি। ওই এ বাবা, কি অবস্থা বলো তো। Tamim, তোমাকে কে নামিয়েছে কে? ওই ওই Tamim, ওই যা, কি অবস্থা। এবার ড্রেস আর ড্রেস আছে তো? হ্যাঁ, কি পরিয়ে নিয়ে যাবো তোমার? এই ওটাই ওটো। এই কি বলছো?
বাবা মাছ,
এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
বাবা
এই একে নামালে কেন তোমরা? হ্যাঁ, একে তো নিয়ে বাড়ি যাবো। কি অবস্থা দেখো তো। ওই তুমি এখানে মাছ ধরতে এসেছো? হ্যাঁ, তোমার তো ঠান্ডা লেগে আছে তো। এদিকে তাকাও। এমনিতে কাশছে গাইস, আপনারা বুঝতে তো পারছেন যে ঠান্ডা লেগে আছে, আর এখানে এসে আর একটু বেশি ঠান্ডা লেগেছে, কারণ এটা দেশ এলাকা, মানে সুন্দরবন এলাকা। এখানে এই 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 সামনে মানে বাড়ি আছে, মামার বাড়ি, আর এই সামনে পুকুর, তারপরে এই মাঠ, এখানে এই পরিবেশ। তো এখানে এসে বেশি ঠান্ডা লেগে গেছে, মানে এখানে ঠান্ডার অতিরিক্ত পড়েছে। আমাদের ওদিকে এখন অতটা ঠান্ডা পড়েনি। তো যাই হোক, আমারও ঠান্ডা লেগে আছে, আপনারা কথা শুনে হয়তো বুঝতে পারছেন অনেকে। তো তার মধ্যে এখানে নেমেছে, কি ধোয়াবো কি করে আর নিয়ে যাবো কি করে? তোমার তো ড্রেস নেই, কি পরে নিয়ে যাবো তোমাকে? Tamim, ওই Tamim,
কই ডুবে গেল।
এই চলো, ওঠো ওঠো। তোমাকে কে নামতে বলেছে কে? হ্যাঁ দাদা, দাদা এখানে দাঁড়াও। ও এখন নেমেছে, এখন উঠবে না। তোমরা এখানে কি করতে এসেছো কি? হ্যাঁ, এই কি করতে এসেছো তোমরা? এখানে এসেছি, ওকে অনেকে দেখতে এসেছে। তো যাই হোক, কিন্তু এখানে ও এসে নেমেছে, এইটা দিয়ে নেমেছে, এই রাস্তা দিয়ে ওকে নিয়ে নামিয়েছে। তো একা নামতে তো পারবে না।
সামনে সামনে
কি বলছো?
এই
এই পিছনে মাছ,
কোন পিছনে মাছ, কোন পিছনে?
ওই পিছনে।
তো কি অবস্থা, ওর জন্য আমারও নামতে হলো। যা পড়ে গেছো, ওর জন্য আমারও নামতে হয়েছে। এবার কীভাবে যাবো আজকের? আজকের এখন তাহলে যাওয়া হবে না, সেই বিকেলে যেতে হবে বাড়িতে। তো ঠান্ডা লেগেছে জানি, এখান থেকে গিয়ে ডাক্তারখানা নিয়ে যাবো। আর ঠান্ডার ড্রেস এখন কিছু কেনা হয়নি। কি ওরম করে কি দেখছো কি? হ্যাঁ Tamim, ওই ওই Tamim, Tamim, ওই ওই
বাবা, ও কতগুলো মাছ,
কত বড় মাছ। এই তোমরা এখানে কি করতে এসেছো? কি মাছ ধরতে এসেছো? আর ওখানে ওগুলো কি বলে, পাতলা বলে না কি বলে তো?
এগুলো পান্না মাছ, এগুলো পান্না মাছ, এগুলো পান্না, এইগুলো মাছ।
পাতলা বলে? হ্যাঁ কি বলে কি ওগুলো, কি বলে বলো? পাতলা বলে?
পান্না।
ওগুলো তো অনেকগুলো তুলেছো, কি করবে ওগুলো?
ও
হ্যাঁ
বাবা, মাছ।
তোমাকে তো ড্রেস ট্রেস সব পরিয়ে দিয়েছি, হ্যাঁ তোমাকে এখানে নামার জন্যে। আর পায়ে নপুরটা কি হচ্ছে? এ বাবা কি অবস্থা, পায়ে নপুর আছে পায়ে? হ্যাঁ মানে খুব খুশিতে আছে আর কি এখানে নেমে।
এই পুকুরে মাছ আছে,
এ পড়বে পড়বে দেখো।
এই দেখো কত।
এ তুমি কি আমাকে বলে এসেছো Tamim? তুমি কি ধরছো, কি এভাবে কি ধরছো? হ্যাঁ ওই
বাবা, আমি গার্ডেনে মাছ
তো এখন ছোট্ট Tamim আমাকে পাপা বলা শিখে গেছে, মানে ওকে শেখানো হয়েছে। তো অনেক কষ্টে মোটামুটি ও আমাকে এখন পাপা বলে। আর সে আমার সঙ্গে যে ভাইটা থাকে তাকে আঙ্কেল বলে, চাচু বলে, এরকম বলে। তো যাই হোক, সত্যি অনেক পরিবর্তন হয়েছে, মানে মন থেকে খুব ভালো লাগে। এর নিয়ে মানে মানে লালন পালন করছি, খুব ভালো লাগছে আমার, মানে খুব আপন হয়ে গেছে। তো এর মানে বাড়ি থেকে তো একটা বিষয় আমাকে কল করেছিল, তো অনেক ডেঞ্জারাস ব্যাপার, তো সেটা আপনাদের সঙ্গে অন্য টাইমে আমি শেয়ার করব অবশ্যই করে। তো এখন কিছু বললাম না। তো একে নিয়ে বাড়ি যাবো এই মুহূর্তে। ঠান্ডা লেগে আছে, তো আপনারা বুঝতে পারছেন, আমার কথা শুনে ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগে আছে, ওরও ঠান্ডা লেগে আছে, সর্দি কাশছে, তারপরে এখানে নেমে কি অবস্থা। এই এই চলো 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 চলো, উঠে চলো, উঠে চলো, উঠে চলো। তুমি কি কি এরকম ভাবে মাছ ধরবে? হ্যাঁ তোমার তো এভাবে তো নিয়ে যাবে না আর। হ্যাঁ Tamim কি অবস্থা, এ যা অবস্থা করেছে, আর তো ড্রেস নেই এখানে। তো একে এবার কি করে নিয়ে যাবো আমি? হ্যাঁ Tamim চলো, তোমার জন্য আবার ড্রেস কিনতে হবে, ড্রেস কিনে নিয়ে তবে বিকেলে যেতে হবে। চলো একে একটু তুলে দাও না গো।
এগুলো সব চাচাতো মামাতো বোনেরা। তো যাই হোক গাইস, এই অবস্থায় কি অবস্থায় লেবে গেছে। এমনি ঠান্ডার সময় আবহাওয়া খারাপ, তার উপরে এখানে নেমে গেছে, শরীর অসুস্থ, কি হবে। এই কি করছো, গায়ে লাগছে তো Tamim? দেখো দেখো, ও Tamim,
বাবা দাঁড়াও।
এই কি করছো কি Tamim? এই চলো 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 চলো, উঠে চলো, উঠে চলো, উঠে চলো, উঠে চলো। হ্যাঁ নামলে গেল? হ্যাঁ Tamim নামলে কেন ওখানে? নামলে কেন? হ্যাঁ তুমি তো বাড়িতে যাবে Tamim, তুমি তো বাড়িতে যাবে, তুমি নামলে কেন ওখানে? উফ, কথা বলতে পারছি না আমার।
বাবা আমি পুকুর থেকে পা ধোবো।
পুকুরে পা দেবে? তুমি এখানে নামলে কেন বলো? আর তোমরা একে নামিয়েছো কেন? হ্যাঁ আমাকে জিজ্ঞাসা করেছো? ওই ওই
বাবা আমি পুকুর থেকে হাত ধোবো।
তো গাটার অবস্থা কি, মানে কি পায়ের অবস্থা।
বাবা আমি পুকুর থেকে পা
ওই তুমি যাও, তুমি নিজে পুকুরে নেমে যাও, যেমন যেমন মাঠে নেমে গেছো, শোনো, যেমন মাঠে নেমে গেছো তেমন পুকুরে নেমে চলে যাও, পুকুরে নেমে যাও। কেন কেন যাবে না?
ভেজে চলাবো।
তা মাঠে নামার সময় আমায় জিজ্ঞাসা করেছিলে এটা কি অবস্থা হয়েছে, এটা কি অবস্থা, অনেক কি অবস্থা হয়েছে তোমার? হ্যাঁ মাঠে যখন নেমেছিলে আমার জিজ্ঞাসা করেছিলে? তাহলে এখন আমার জিজ্ঞাসা করছো? আরে তারা সব তুলে রেখেছে, তোমার পিটাবে এক্ষুনি, চলে এসো। ওরা তুলে রেখেছে, তোমাকে পিটাবে। বাগিয়ে দিচ্ছ কেন তুমি? তো এগুলো নিয়ে কি হবে কি? হ্যাঁ এগুলো মানে কি হয় আমি যদিও জানি না, মনে হচ্ছে এমনি হয়তো এমনি খাবে, না হলে রান্না টান্না হয়তো করে, কি জানি না। তো আপনারা কমেন্ট করে বলবেন এগুলো নিয়ে কি করে। পাতলা বলে না কি ফুল বলে বেশ। যাই হোক Tamim, তোমার গার পার অবস্থাটা কি কি হবে? তোমার কি হবে?
বাবা আমি পুকুর থেকে পা ধোবো, এই পুকুর থেকে।
পুকুর থেকে পা দেবো? তা যাও পা ধুয়ে এসে যাও, যাও একা চলে যাও।
বাবা তুমি আসো, পা হবে।
হুম যা পড়ে গেছে, এ বাবা। তো Tamim কে দেখতে এসেছে, দেখতে দেখতে পড়ে গেছে, কি অবস্থা। ওকে তোলো তোলো, যেন লাগেনি তো, ও লাগেনি তো। Tamim এই চলো চলো চলো, এ বাবা Tamim যাও, তুমি নিজে নিজে পুকুরে নেমে চলে যাও। নামবে? হ্যাঁ, তোমার গার অবস্থা কি? তোমাকে নিয়ে আমি কি করব? হ্যাঁ ওই ওই চলো। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে কি সুন্দরবন এলাকা, অ্যাকচুয়ালি প্রপারলি সুন্দরবন এটা বলে। আর এটা হচ্ছে কি মামার বাড়ি, এটা হচ্ছে মামার বাড়ি। তো এই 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 বাড়িতে আমরা এসেছি, এখানে এখানে এসেছি আমরা। আর এই সামনে পুকুর, তারপরে এখানে এই মাঠ দেখতে পাচ্ছেন, মানে অনেকটাই গ্রাম অঞ্চল। তো এখানে ওকে নিয়ে এলাম গতকাল, মানে মনটা ভালো ছিল না, কারণ ওর বাড়ি থেকে একটু কল এসেছিল, আমার কল এসে অনেক কথা হয়েছে, তো সেভাবে মনটা অনেকটাই আপসেট হয়ে আছে, খারাপ হয়ে আছে। তো সেইখানে এসেছি, এখানে এসে আসার পরে এখানে একটু ঠান্ডা লেগে যায়, লেগে যাওয়ার পরে আজকের বাড়িতেই যাবো। ড্রেস ট্রেস সব পরে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন পাড় নপুরটাও কী অবস্থা করেছে, সব অলরেডি পরিয়ে দিয়েছি, নিয়ে চলে যাব। আমি একটু কথা বলছি মামার সঙ্গে, আর ও তার মধ্যে ইতিমধ্যে এখানে চলে এসেছে, ওরা ধরে নামিয়ে দিয়েছে ওখানে। তো এখন কি করে যাবো একে নিয়ে বাড়িতে? হ্যাঁ, তোমাকে নিয়ে কি করে যাবো বাড়িতে? আমারও পাটা কি অবস্থা গাইস ওর জন্যে। তো যাই হোক, মানে এখন যাওয়া হবে না, হয়তো যেতে গেলে বিকেলে যেতে হবে। তো এর জন্য একটু দোয়া করবেন, এর শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তো আমারও শরীর খারাপ, মানে আপনারা কথা শুনে তো অবশ্যই বুঝতে পারছেন। তো যাই হোক, যাওয়া যাক, নেক্সট আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এর সঙ্গে কি মানে এর বিষয়ে কি কথা এর বাড়ি থেকে বলেছে সেটা আপনাদেরকে জানাবো নেক্সট ভিডিওতে, আপনারা পেয়ে যাবেন শুনতে কি বলেছে না বলেছে। এই Tamim, তো এই সরু রাস্তা বলেন, এই সরু রাস্তা দিয়ে ও এসেছে, মানে এই সরু রাস্তা দিয়ে ও গিয়েছে এখান থেকে। তো বলেন তো এই পাশে পুকুর আছে, যদি এখান থেকে মানে পড়ে যায় ওকে তোলার মতন কেউ থাকবে? ওই ছোট ছোট বাচ্চারা ওরা তুলতে পারবে? তো যাই হোক, তা কোলে উঠবে যাওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ আচ্ছা চলো। তো Tamim, ওখানে তো তুমি কাদাইতে নেমে 1 ঘন্টার মতন ছিলে, ফের এখানে এসে এরকম করছো। ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও, জলদি ধুয়ে নাও। কি অবস্থা করেছে গাইস, পান নপুর টুপুর সব পায়দা খুলে যায়নি তো? দেখি আরেকটা পা এই আছে। এই ধুয়ে নাও, তুমি নিজে নিজে ধুয়ে নাও।
Tamim তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। কি দেখছো, কি দেখছো কি? এই
এটা মাছ, এটা মাছ।
ওটা কি? তোর মাথার চুল টুল অনেক বড় হয়ে গেছে, কাটতে হবে। ধরো টেনশনের মধ্যে আছি গাইস, তাই মানে অনেকটাই যেন মনটা খারাপ, ভালো লাগছে না কিছু।
খারাপ।
এই চলো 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 চলো।